চলুন ভাই, ঢাকার বাতিঘরে যাই, গিয়ে কি কি করতে পারবেন, পড়তে পারবেন তার গল্প শোনাই। প্রথমেই বলি, নিচতলায় গিয়ে লিফট পাবেন, ব্যাগটা জমা দিয়ে টোকেন নেবেন। কপালে থাকলে আপনি দেখবেন কোনো ফরেনারকে বাঙালি মেম সাহেব পড়া বুঝিয়ে শিক্ষিত বানাচ্ছে। তারপর আপনি পড়তে পারবেন 11 মিনিটস, ড্যান ব্রাউনের the Vinci code, শক্তি চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা, ইন্দুবালা ভাতের হোটেল, কাহলিল জিব্রানের the prophet, Imtiaz মাহমুদের শেরগুচ্ছ, ভ্লাদিমির মায়াকোভস্কির কবিতা, শার্লে বোদলেয়ারের কবিতা কিংবা কার্ল মার্কসের পুঁজি, নেরুদার অনুস্মৃতি, অ্যাডলফ হিটলারের মেইন কাম্পফ, অ্যারাবিয়ান নাইটস অথবা মারিও পুজোর the godfather, curl মার্কসের the capital সহ অজস্র বই এখানে বসেই পড়তে পারবেন, চাইলে কিনতেও পারবেন। চাইলে আরও নন ফিকশন ভাষার বই, coffee table books, classic novels কিংবা অর্ডার করতে পারেন এক কাপ চা। চা হাতে নিয়ে বই পড়তে থাকলেন কিংবা খুঁজতে থাকলেন আমার মতন চমৎকার সব বই। আপনি এখানে অনেক মানুষ দেখতে পাবেন, কেউ ছবি তুলছে, কেউ বই খোঁজ করছে, কেউ বই কিনছে, কেউ ভিডিও করছে, ব্লা ব্লা ব্লা। আমি যতবার যাই এই বইয়ের ঠাসা রং নকশায় আমি তৃপ্তি পাই। আপনিও পাবেন নিশ্চয়ই নির্দ্বিধায়। অনেক সময় আমাদের হাতে পর্যাপ্ত অর্থ থাকে না, তখন এই রকম চমৎকার স্থানগুলো হয়ে ওঠে আমাদের রিডিং রুম। আপনি শেষ কবে বাতিঘরে গিয়েছিলেন বলুন তো?